আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রীম ঈদ মোবারক। তো যারা যারা হচ্ছে ছুটি অলরেডি অনেকেই পেয়ে গিয়েছেন, বাড়িতে যাচ্ছেন, অবশ্যই বাড়িতে যাওয়ার সময় সাবধানে যাবেন, কারণ জীবনের চেয়ে কিন্তু সময়ের মূল্য অনেক বেশি কখনোই হতে পারে না। তো সাবধানে যাতায়াত করবেন, গাড়ি ঘোড়া দেখে যাবেন। এবং প্রচণ্ড গরম পড়েছে এবং অবশ্যই অনেক ভিড় হয়েছে রাস্তার মধ্যে, বা ভিড় হচ্ছে, জ্যাম হচ্ছে। তো সতর্কতার সহিত যাবেন এবং অতিরিক্ত যাত্রী হয়ে কখনোই কোনো কিছুতে চড়ার চেষ্টা করবেন না। আর সাথে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি, স্যালাইন এগুলা হচ্ছে নিয়ে যাবেন, তারা যারা দূরপাল্লার হচ্ছে লোকজন যাচ্ছেন। আর অবশ্যই যদি তারপরও আমার ফলোয়ার্স যারা আছেন, যদি কোনো কারণে রাস্তার মধ্যে কোনো অসুস্থ হয়ে যান, ইমিডিয়েটলি অবশ্যই নির্দ্বিধায় আমাকে ইনবক্স করবেন কিংবা সরাসরি ফোন দিবেন, কারণ আমার অনেকের কাছে কিন্তু আমার ফোন নাম্বারটাও দেওয়া আছে। আর বাড়িতে যাওয়ার আগে অবশ্যই বাসার পানির ট্যাপ, তারপরে হচ্ছে লাইট, ফ্যান এগুলার সুইচ অফ আছে কিনা সেগুলা ভালো করে খেয়াল করে, দরজা জানালা এগুলো ভালো করে বন্ধ করে দিয়ে যেতে হবে। আর সাবধানে অবশ্যই বাড়িতে যাবেন। এবং যেহেতু কোরবানি ঈদ, গরুর মাংস তো অবশ্যই খাবেন। গর্ভবতী মায়েরা যারা আছেন তারা অবশ্যই একটু হিসেব করে খাওয়া দাওয়াটা করতে হবে, যেন খুব বেশি মানে গরমের মধ্যে অতিরিক্ত খাওয়ার ফলে যেন আবার অসুস্থ হয়ে যেতে না হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও অগ্রীম ঈদ মুবারক।